প্রায় তো তোমাদেরকে সকালবেলায় কি করলুম না করলুম সেগুলা দেখা, আজকে দেখাবো সন্ধ্যেবেলাতে আমি কি করলুম।
হ্যাঁ, তো এই যে এখন আমরা ঘরে সবাই মিলে লেগে পড়েছি ধান গালা বস্তায় ভরার জন্য।
এখন তো তোমরা জানোই যে ধান কাটার সিজন চলছে,
আর গ্রামে যারা থাকে তারা তো মাঠে ধান চাষ করে, সবাই করে না, কিছু কিছু মানুষ করে, আমাদেরও করেছে হালকা সালকা অল্প, মানে জাস্ট ভাত খাওয়ার চালের জন্য, ঠিক আছে। তো এই ধান গালা এখন তিরপলের ওপর নামায় রেখেছি, এগুলাকে এখন বস্তায় ভরছি, কারণ মাঠের থেকে আরও ধান আসছে। আর এই ধানগালা মেশিনে কাটা, সেই জন্য আমাদেরকে আর খাটলি করতে হয় না, একদম ধান চলে এসছে ভরো বস্তায়, আবার ধান চলে আসবে ওগুলো ভরতে হবে বস্তায়। সেই জন্য আমরা যেহেতু ভরতে লেগে নিচ্ছি, কারণ আরও যখন ধান আসবে সেই ধানগুলো কোথায় রাখবো। আর আমিও কাজ করতে লেগে পড়েছি, কারণ সবাই মিলে কাজ করলে কাজটা জলদি জলদি হয়ে যায়। আর এদিকে হাবলা দেখছো ফাজিলগিরি করতে শুরু করে দিচ্ছে, ক্যামেরার সামনে এসে ঢং করে দিচ্ছে। আর আমাকে জানো তো খুব রাগা ছিল, কারণ আমি একটি ছোটো মতন গামলা লিনছিলাম, তো ওই জন্যে বলছে এত কুড়ে তুই একটি এত ছোটো গামলা লিনছিস, সারা রাত ভরলেও আর ভরা হবে না ধান গালা। কী করবো বলো তো, আমি তো ঘরে সেরকম কোনো কাজ করি না। এবার যখন ভাবি যে কাজ করব, দিয়ে অনেক কাজ করে দিই না, তো পুরো আমার হাতে পায়ে ব্যথা করে যায়, আর কোমরে তো ব্যথা করে, সেই জন্য আমি ছোটো মতন নিচ্ছি যাতে তো ব্যথা ট্যাথা না করে যায়। তবু কিন্তু শেষের দিকে এত ধান ভরে পড়ে আমার ব্যথা করেই গেছিলো। তারপরের দিন সকালে হাত গেলা প্রচুর ব্যথা করছিল।
তারপরে এই যে আরেক টলি ধান চলে এলো, মানে টলিটা পুরো ভর্তি লয়, হালকা আছে অনেক কম। তো এখানে তিরপলটা পেতে লিছে, আবার এইখান থেকে বয়ে বয়ে আবার আমাদের উঠোনে রাখতে হবে। একদিন পুরো সারাদিন রোদ পাবে, তাহলে ধানটা আর কি যত জল টল আছে ওগুলো সব মরে যায়, মানে ভালো করে শুকান যায় আর কি।
ধানটা ঢালার পরে এত ধুলো, বাবারে বাবারে, চোখ মুখ আমার একবারে ধুলোতে ভরে গেছিলো, কি আর বলবো। তোমরাই দেখো এত ধুলো উঠছে না, পুরো ক্যামেরা একদম ধুলো ধুলো হয়ে গেছে যখন ধান গেলা পুরো পড়লে টলিটা থেকে নিচে। ধান গালাতে যেহেতু এত ধুলো রয়েছে আর মাথা পুরো ধুলোতে ভরে গেল, আর চুল গালানে মানে একদম এত ময়লা হয়ে যাবে না কিছু বলার নেই, আর মাথা এত ব্যথা করবে রাতের বেলাতে, সেই জন্য আমি একটা স্কার্ফ বেঁধে নিয়েছিলাম মাথায়, যে যখন ভরবো তাহলে এত ধুলো বসবে না চুল গালাতে, কিন্তু হাবলাটাকে খুলে দিলে। তারপরে ওর সাথে মারামারি করতে যেয়ে পরে আমি না দু টাকা পয়সা পেলুম, ঠিক আছে, কুড়ো। দিয়ে ওইটাকে হাবলা নেওয়ার জন্য এত ই করছে নাটক আর মারামারি, কি আর বলবো। শেষ পর্যন্ত আমার কাছ থেকে দু টাকা লেখ তবে ছাড়লো। আমাকেও দিতে হলো। ঘরের লোক বলছে তুই বড়, ও ছুটু, দিন দে দিন দে, সবসময় ছুটু গেলাই জিতে যায়, আমি বড় বলে যা খুশি তাই নাকি। তারপর আবার ধান গালা বাইরে থেকে উঠোনে করতে শুরু করে দিলাম সবাই মিলে একসাথে। আর এত তাড়াতাড়ি করা হয়ে যায় না যত তাড়াতাড়ি তোমরা দেখতে পেয়েছো, করতে কিন্তু অনেকক্ষণ টাইম লেগেছিলো, কি আর বলবো বাবারি বাবারি। আর এত ধুলো, নাক মুখ একদম ভর্তি গেছিলো ধুলোতে। শেষমেশ এই যে দেখো হয়ে গেল। আর যখনই কাজটা হয়ে গেল আর সে আনন্দে আমি হালকা করে অল্প নেচে নিলাম, আর হাবলা অল্প সাথে চলে এলাম আমার সাথে মারামারি করার জন্যে, কারণ ও সবসময় আমার সাথে লাগে। আর আমি যখন মেদ দেবো দিয়ে কেঁদে দিবে ফ্যাঁ করে। আর সবসময় এত কাঁদতে পারে না, এত বড় ছেলে হয়ে গেল তবু এখনো কাঁদে, হাই স্কুলে পড়ছে তাও। তোমরা কমেন্ট করে বলবে তার হাবলা কিসে পড়ে। তারপর আবার তিরপল যেহেতু ই হয়ে গেল, তারপর যে কোন গালা ছিল
সেই গেলা ধানের ওপরে চাপান দিলাম, না হলে আবার কোনো কিছু চলে এলে এখানে ধানগুলো ছড়ান দিয়ে চলে যাবে। আর এদিকে হাবলা আবার নাটক করতেই শুরু করে দিচ্ছে। আমরা যেহেতু এখানে অনেক লাগালাগি করছিলাম, দিয়ে কাকিমা আমাদেরকে বলছে তোরা দুজনা মিলে যদি ওই বস্তাটা ওই পাটাগালানের ওপরে রাখতে পারিস তাহলে তোরা যা খাবি তাই খাওয়াবো। সেই জন্য আমরা চলে গেলাম দুজন মিলে ওইটাকে ধরে তুলে, মানে বস্তাটাকে ধরে তুলে পরে পাটাগালানের ওপরে চাপা। কিন্তু আমাদের দুজনাকার যা শক্তি, বস্তার একটি কোনো উঠলেক না, আর বস্তাটা তো উঠা দূরের কথা। যাই হোক, সেটা যখন হলেক না তখন আমরা দুজনে হাল ছেড়ে দিলাম। তারপর বাবা আর কাকু মিলে বস্তাটাকে ধরে তুলে পাটাগালানের ওপরে চাপান দিলে। যাই হোক, আজকের এই বোরিং ব্লগটা তোমরা কারা কারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাদের নাম গালা বলবো। আর এখানে ভ্লগটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।